আমি আজ নমাজের আগ মুহূর্তে বড় জোর আধা ঘন্টা সময় থাকব, পরে চলে যাব। এসো কিছু সময় গজল শুনি। গজল তেমন জানি না, তারপরেও আপনাদেরকে কিছু শোনানির চেষ্টা করব, আপনারা শুনবেন। মনের মাঝে এত দুঃখ, কোথায় হৃদয় জুড়ায়? মনের মাঝে এত দুঃখ, কোথায় হৃদয় জুড়ায়? প্রাণের দোল কোথায় যেন পাই আমি। তুমি যেন আদর করো গো। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি? লাইক দিয়েছেন, দেখেছি, ধন্যবাদ আপনাকে। কোথায় থেকে বলছেন? সামনে আসেন, পরিচয় দেন। আমাকে আপনি দেখছেন, কিন্তু আপনাকে তো আমি দেখি নাই। লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। অবশ্যই আপনি আমার পরিচিত মানুষ হবেন। কমেন্টে পরিচয় দিলে আরো ভালো হতো। আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা, আমারই মনের মাঝে, আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা। জানে মুহাম্মদ শাহে মদিনা, আমারই মনের মাঝে। ভুলি ভুলি সবই ভুলি, নবী তোমায় যে ভুলতে পারি না। ভুলি ভুলি সবই ভুলি, নবী তোমায় যে ভুলতে পারি না। জানে মুহাম্মদ শাহে মদিনা, আমারই মনের মাঝে, আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা। জানে মুহাম্মদ শাহে মদিনা, আমারই মনের মাঝে। কাছে তোমায় না পাওয়াতে, কাছে তোমায় না পাওয়াতে কত যে গো বেদনা। জানে মুহাম্মদ শাহে মদিনা, আমারই মনের মাঝে, আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা। জানে মুহাম্মদ শাহে মদিনা, আমারই মনের মাঝে। সাহারার মরুপথে খুঁজি গো নবী তোমারে, ভালোবাসা দিয়ে মন মোর নিয়েছ যে কেড়ে, আমারই মনের মাঝে, আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা। জানে মুহাম্মদ শাহে মদিনা, আমারই মনের মাঝে। যারা আছেন সবাইকে ধন্যবাদ। এক একটি করে লাইক দিলে, আমার এখানে 24 জন আছেন, 24টা লাইক হয়ে যায়। যদি পারেন দিবেন, আরও বাড়ছেন, 30টা লাইক হয়ে যায় যদি আপনারা লাইক করেন। দয়া করে আর একটা বলতে পারবো গজল? আমার তেমন সুর নেই, তারপরেও কিছু বলেছি যখন বলার জন্য, এই জন্যে আপনাদেরকে কিছু সময় শোনাবো, যদি আল্লাহ তাআলা তৌফিক দেন। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ঘরখানা যার হুকুম জারি, আমি পাই না তার জারি। আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি।
আমি পাই না জমিদারের দেখা, মনে দুঃখ কারে কই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতে দেই না জমি চাষ, জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাহার ফসল ফলে না রে দুঃখ 12 মাস। তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন আমার লাইভে আসার জন্য। আমার লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ। আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যারা আছেন, পাশে থাকেন। আর কিছু সময় আছি, আরেকটি গজল বলবো, যদি আল্লাহ তাআলা তৌফিক দেন, শুনবেন। ছাড়তে হবে সাধের বাড়ি ঘর, ও মন জাননি। ছাড়তে হবে সাধের বাড়ি ঘর, মন জাননি। ছাড়তে হবে সাধের বাড়ি ঘর। ছাড়তে হবে সাধের বাড়ি ঘর, মন জাননি। ছাড়তে হবে সাধের বাড়ি ঘর। এক পলকে নাই ভরসা, সঙ্গ হবে সকল আশা। এক পলকে নাই ভরসা, সঙ্গ হবে সকল আশা।
ছাড়তে হবে সাধের এই দুনিয়া, মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি। দুনিয়ারি মায়ায় পইড়া সোনার সংসার সাজাইয়া, দুনিয়ারি মায়ায় পইড়া সোনার সংসার সাজাইয়া, রাইখা যাইবা কার লাগিয়া, অমন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, অমন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, অমন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি। দুনিয়ারি মায়ায় পইড়া দালান কোঠা বানাইয়া, দুনিয়ারি মায়ায় পইড়া দালান কোঠা বানাইয়া, সেই দালানে কয়দিন থাকিবায় মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি। আপন জনা ভাবছো যারে, আপন জনা ভাবছো যারে, পর হইবে এক পলকে। আপন জনা ভাবছো যারে, পর হইবে এক পলকে। কবর দেশে যেদিন পাড়ি অমন জাননি, কবর দেশে যেদিন দিবে পাড়ি অমন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি অমন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি। এক পলকে নাই ভরসা, সঙ্গ হবে সকল আশা। ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন আমার লাইভে আসার জন্য। যারা যারা আছেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, পাশে থাকেন, পাশে থাকেন। যদি পারেন লাইক দান করেন। চলে যেতে হবে যে একদিন এই দুনিয়া ছেড়ে, থাকতে যে পারে না কেউ চিরজীবন হয়ে, থাকতে যে পারে না কেউ চিরজীবন হয়ে। চলে যেতে হবে যে একদিন ওই দুনিয়া ছেড়ে, থাকতে যে পারে না কেউ চিরজীবন হয়ে, চিরজীবন হয়ে। পাপ করেছি যে কত আমি, মাফ করে দাও দয়াল রাব্বুল আলামিন। পাপ করেছি যে কত আমি, মাফ করে দাও রাব্বুল আলামিন। চলে যেতে হবে যে একদিন ওই দুনিয়া ছেড়ে, থাকতে যে পারে না কেউ চিরজীবন হয়ে, থাকতে যে পারে না কেউ চিরজীবন হয়ে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। কিন্তু যারা লাইভে আসছেন, কমেন্ট করেন, কমেন্ট না করলে তো আলাপ করা যায় না। আসেন, কমেন্টে আসেন, কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আসেন আর কি। আর বেশি সময় থাকবো না, 4-5 মিনিট থাকবো। যাবার বেলায় দিও রে মন দেখা, দিও রে দেখা, দিও রে দেখা। কি করিব, কোথায় যাব? কি করিব, কোথায় যাব? এই তো দুনিয়ায়, এই তো দুনিয়ায়। দুনিয়াতে মায়ারি দুনিয়া, মায়ায় পড়ে আছো তুমি, মায়ায় পড়ে আছো তুমি। দিনের খবর কিছু নি মন জানো নি, মন জানো নি। অমন জানো নি।
আর বেশি সময় থাকবো না। যারা আছেন লাইভে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, আমার পক্ষ থেকে সালাম। আর প্রতিদিন আসরের পর অথবা আসরের আধা ঘন্টা আগে আমি নিয়মিত আসতে পারি, তারপরে সঠিক বলা যায় না। ইনশাল্লাহ আসব, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সবার কাছে দোয়া প্রার্থী, আপনারা সবাই সুস্থ থাকেন, দোয়া করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।